হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
কালকে রাত থেকেই ফলো করছি মিহি, ওর সবসময় যে ফিডিং বোতলটা রয়েছে সেটা দিয়ে না খাবারটা খাচ্ছে না। এবার আমি ওকে ফিড করাচ্ছি, এবার আমার না খুব অদ্ভুত লাগছে যে ফিড করি আমি কতক্ষণ পেট ভরাবো, এত একটা বাচ্চা কতটা খাবার খায়, সেই মতো কি একজন মা সবসময় যোগান দিতে পারে? তো আমি সেই জন্য না কালকে রাত থেকে আমার ঠিকঠাক ঘুমই হয়নি। সকালবেলায় কাঞ্চন অফিস চলে যাওয়ার পর কাঞ্চনও বললো যে বোতলে কোনো সমস্যা আছে নাকি। আমি সকালবেলায় খেয়াল করলাম যে হ্যাঁ, হয়তো বোতলের মুখে যে ছিদ্রটা থাকে ওটা একটু বড় হয়ে গিয়েছে। তো আমার তো বেশি কান্না মান্না করে দিয়েছে। আমি আমার মাথায় নেওয়া ছিল তেল, কোনো রকম জাস্ট আমি ফ্রেশ হয়ে মুখটাই জাস্ট ধুয়েছি, ধুয়ে আমি মিহিকে নিয়ে চলে এলাম আর সঙ্গে খাবারও নিয়ে এসেছি। এখন যাচ্ছি ওই আমাদের কাছে যে লালা টেরেস রয়েছে ওখানেই যাচ্ছি। তার কারণ ওখানে গিয়ে না আমি মিহির আগে ওই ফিডিং বোতলের মুখটা নেব, নিপলটা নেব, তারপরে ওকে ওখান থেকে খাইয়ে বাড়িতে আনবো। মানে আমি সচরাচর এইভাবে কোথাও একটা বের হই না, কিন্তু না এখন আর কোনো উপায় নেই। এখন আমার নিজের সন্তানের সেফটি, আমার সন্তানের খিদে আমার কাছে সব থেকে আগে। তো এই জন্য এখন আমি চলে যাচ্ছি। মিহিকে শীতের ড্রেস পরিয়ে নিয়েছি, বাইরে যেহেতু খুব বৃষ্টি পড়ছে তাই ঠান্ডা হাওয়া বইছে। আমাদের ঠান্ডা লাগবে না ঠিকই, বাট ও তো ছোটো মানুষ, ও ঠান্ডা লাগবে, তো এই কারণে শীতের পোশাক পরিয়ে নিয়ে এসেছি। আর এই যে ঝোলা ব্যাগটার মধ্যে করে আমি সব খাবার দাবার, ও ন্যাপকিন, ডাইপার সব নিয়ে এসেছি। যদি লাগে ডাইপারটা ইউজ করবো, আদারওয়াইজ নিয়ে চলে আসবো। তো চলুন ঝটপট করে পা লাগিয়ে হাঁটি।
বাড়িতে একটা এক্সট্রা ফিডিং বোতল ছিল, কিন্তু মিহি সবসময় যে বোতলে ফিড করে সেই বোতলটির সাথে ওই অন্য বোতলের ফিডারটার একেবারেই মিল নেই, একদম আকৃতি দুটোর ভিন্ন।
ফিড তাই
মিহি অন্য বোতলটির সাথে অভ্যস্ত না। কিন্তু তারপরেও আমি অনেকবার জোর জবরদস্তি করে একটু সময় নিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করেছি, খুব একটা যদিও খায়নিও।
エスカレーターをご利用の際はベルトにつかまり、黄色い線の内側にお乗りください。顔や手などをベルトの外側に出すと危険です。
একেবারে ছোট মানুষ, তার উপর আমি নতুন মা হয়েছি, তাই সন্তানের সব কান্না আমার কাছে এখন বিশাল উদ্বেগের কারণ। ওই জন্যই সকাল সকাল ছুটেছি।
কারণ
আর জানেন, এই রাস্তা বরাবর এই যে শীত আসছে, সেই কারণে প্রচুর ফুল গাছ লাগিয়েছে। গরমের সব ফুল গাছ উপড়ে ফেলে এখন নতুন নতুন কত ফুল গাছ লাগিয়েছে। দাঁড়ান, ফেরার সময় আপনাদেরকে দেখাবো একবার। নিশিমাৎসু I mean ওই বাচ্চাদের জিনিসপত্র যেখানে পাওয়া যায় তার পাশে একটা বেবি কেয়ার রুম আছে। আমি ওখান থেকে মিহিকে একবারে খাবার খাইয়ে ডাইপার চেঞ্জ করে তারপর বের হব। এই শপিং মলটার সামনে একটা গোল জায়গা আছে, ওটা যেহেতু স্টেশনের একদম ওপরে, তাই ওপরের এই জায়গাটা জুড়ে সারা বছর ঋতু অনুযায়ী কত রকমের যে ফুল গাছ লাগায়।
আর জানেন তো, এখানের বাচ্চারা বা যে কোনো মানুষজন যেহেতু এসব ফুল ফল গাছে হাত দেন না বা তারা ছেড়েন না, প্রত্যেকেই এই সৌন্দর্য আর পরিশ্রমের মর্ম বোঝেন, তাই এমন করেন। তো এই কারণে ফুল গাছ যেমনভাবে ওনারা পরিচর্যা করেন তেমনভাবেই অক্ষত থাকে। এই যে এখন যেহেতু শীতকাল আসছে, তাই গাঁদা ফুল গাছ লাগিয়েছে, ছোট্ট ছোট্ট গাঁদা ফুল গাছ, এখানে যেমন ছোট্ট ছোট্ট ফুল হয়ে আছে। আবার জানেন একটা বিশেষ ব্যাপার আছে, এই যে এত ফুল গাছ দেখতে পারছেন, এত ফুল ফুটে রয়েছে, এনারা না এই ফুল ফোটাওয়ালা গাছ এনে তবেই এখানে রোপণ করেন। আবার এই গাছ থেকে যে ফুল দেবে সেই অপেক্ষা ওনারা করেন না। কোনো রকম গাছের একটা সিজনের ফুল শেষ হয়ে গেলে আবার উপড়ে ফেলে নতুন ফুলের গাছ এনে বসে।
যে
বড় বড় টব বা বেদি যেটাই বলুন না কেন, এই যে সুন্দর ফুল গাছগুলো লাগায়, তার আশেপাশে আবার ছোট্ট ছোট্ট করে বসার জায়গা ওনারা বানিয়ে রাখেন, যাতে মানুষজন চলতে ফিরতে রাস্তায় একটু কষ্ট হয়ে গেলে সেখানে জিরিয়ে নিতে পারেন। আগে যখন প্রথম প্রথম এখানে এসেছিলাম, এত তো চারপাশে কোনো কিছু চিনতাম না, এই স্টেশন চত্বরটাই যা চিনতাম। তখন ওই বসার জায়গাগুলোতে এসে দিব্যি বসে থাকতাম। এখন ঘড়িতে সময় প্রায় 11:30 মতো। এটা মূলত মিহির ঘুমের সময়, তাই ভাবলাম আজকের দিনটা না হয় একটু অনিয়ম হোক। এমনিতেই রাত্রেবেলা ও একটু কম খেতে পেরেছে, যে কারণে এমনিতেই অনিয়ম হয়ে গিয়েছে। তাই যেহেতু ঘুমোচ্ছে ঘুমিয়ে নিই, পরে যখন উঠবে তখন না হয় একটু ঈষদুষ্ণ গরম জলে গা ধুইয়ে দেবো। আর আমিও এই ফাঁকে স্নান সেরে নিয়েছি, এখন যাব রান্নাঘরে। আজকে ঝটপট রান্না সারতে হবে। এখন আর প্রত্যেক দিন যেহেতু রান্না করি না, তাই একসঙ্গে 2-3 দিনের রান্না করে রাখি। আজকে যেমন দুদিনের রান্না একসঙ্গে করব, যদিও দুদিনের রান্না একসঙ্গে করলে সেটা দিব্যি 3 দিন কেটে যায়। মাছ, সবজি, ডাল যাই রান্না করি না কেন একটু বেশি বেশি করেই করি।
আর
আর আগের দিন চেষ্টা করি সবটা গুছিয়ে রাখতে, যাতে সকালবেলায় অত হুটোপাটার মধ্যে আমি সবকিছু গুলিয়ে না ফেলি। এই যেমন আজকে রান্না হচ্ছে কই মাছ, ওই একটুখানি জিরে আদা বাটা দিয়ে ঝাল করেছিলাম, তার সাথে করেছিলাম পাতলা করে বিউলির ডাল, আর সাথে ছিল চিংড়ি দিয়ে ভেন্ডি ভাজা। ভেবেছিলাম এটাকে চচ্চড়ি করবো, তবে যেহেতু ডাল একটা ঝোল তরকারি রয়েছে তাই আর এক্সট্রা করে মাখা মাখা ব্যাপারটা রানলাম না। আর এখানে আবার চিংড়ি মাছ দিয়ে উচ্ছের একটা পাতলা মাখা মাখা ঝোলও বানাচ্ছি। এটার মধ্যে একটু সরু সরু করে আলু কেটে দিলে ব্যাপারটা আরও জমতো, তবে ছিল না বলে আর নাই বা দিলাম। আজকে তো বাইরে সারা দিন ঝুম বৃষ্টি হচ্ছে, তার উপর আবার কাঞ্চন নেই বাড়িতে, ওই জন্যে আজকের আমি তেমন কোনো কাজও রাখিনি। রান্নার পরে জাস্ট আমি সুন্দর মতো মিহিকে স্নান করিয়ে ওকে আবার ফিট করিয়ে দিব্যি দুই মা মেয়েতে মিলে অনেকটাক্ষণ ঘুমিয়ে নিলাম। রাতের বেলা যখন কাঞ্চন ফিরেছিল ওকে বলেছিলাম আমার জন্য কিছু বেনতো এনো। আজকাল এমন হয়েছে জানেন, আমার বাড়ির খাবার না খুব একটা খেতে ভালো লাগে না, মাঝে মাঝে আমাদের প্রত্যেকেরই
হয় না, মুখের টেস্ট অনেকটাই বদলে যায়।
অকারণেই তখন বাড়ির প্রিয় খাবারটিও অপ্রিয় হয়ে ওঠে, আর মুখের রুচি চেঞ্জ করতে তখন আমরা বাইরের খাবার বা অন্য কোনো খাবারের প্রতি বেশি আগ্রহী হয়ে পড়ি। আমারও হয়েছে ওই একই অবস্থা, জানি এই খাবার খেতে খেতেও কদিন পরে আমার এগুলো আর ভাল লাগবে না, তখন বাড়ির খাবারই খেতে মন চাই। যাই হোক, খাবারে আজকে ছিল চিকেন কাটলেট, ভাত, সাথে সালাড, আর ছিল ম্যাশ পটেটো।
আমার মিহি কোলে আসার পর, আমার সাধভক্ষণ অনুষ্ঠানের পর আজকেই প্রথমবার অন্য কারো সাধভক্ষণ অনুষ্ঠানে যাচ্ছি। আমি আর মিহি তো বেরিয়ে গিয়েছি, তবে ওর পাপার আসতে একটু দেরি হবে, তো ওর পাপা আসছে পেছন পেছন, খুব কাছেই যেহেতু অনুষ্ঠানের বাড়িটা, তো আমরা রয়েছি একটু আগে আগে।
বাড়িটি আমাদের খুবই কাছে, একদম 2 মিনিটের হাঁটা পথ, যেখান দিয়ে প্রতিদিন বিকালবেলা আমি হেঁটে বেড়াই, ওই তারই সামনে। যাই হোক, চলে এসেছি। দেখুন দরজায় কি সুন্দর ওরা বেলুন দিয়ে সাজিয়েছে, নীল বেলুন আর সাদা বেলুন দিয়ে সাজিয়েছে। সাধের অনুষ্ঠান, তাই এটাকে মনে হচ্ছে যেন ওদের ছেলেই হবে। তবে না, কনফিউজিং ব্যাপার এটাই যে ওরা দুইজন কাপল, মানে বাবা মা যারা হতে চলেছেন, তারা কিন্তু আবার গোলাপি রঙের ড্রেস পরেছিল, তাই এটা ভীষণ কনফিউজিং।
হ্যাঁ, না।
থাক আর হ্যাঁ, ওরা বুঝতে পারছে না।
ওর বন্ধুর সাথে বসে রয়েছে। হ্যাঁ,
তোমাকে আর কমাস পরে খাওয়াবো।
বলে হ্যাঁ আমি পরে খাবো।
তোমাকে আমরা খাওয়াতে যাবো।
দেখো মুখটা মনে নড়াচ্ছে।
না না, বুদবুদি দেয়, বুদবুদি দেয়, মুখ দিয়ে বুদবুদি বের করে।
এই তো করেছে, সুন্দর হয়েছে।
এই যে
ছবি তুলো, ছবি।
কদিন এ পেটে থাকতে তুমি গেছিলে
আমি তো সেটাই আমার মনে পড়ছে, ও পেটে থাকতে আমি একদম সাথে বসে গেছি, ওর মার সাথে ফটো
এর মার সাথে।
আজকে কোলে বসে আছে।
তুলেছি। হ্যাঁ, তখন ছিল, মানে তখন কেউ জানতো না।
পৌঁছে দেখলাম অনেক বন্ধু বান্ধব মেয়েরা চলে এসেছে সব। আমি যদিও খুব একটা দেরি করিনি, জাস্ট ওরা রিচুয়াল শুরু করেছিল। আসলে বাচ্চা হওয়ার আগে এগুলি সবই তো আমাদের আনন্দের অনুমান, কিন্তু যেই আসুক সে সুস্থভাবে আসুক, মায়ের কোল জুড়ে থাক, এটুকুই শুধু শুভকামনা।
হ্যাঁ,
ওই করছে করছে।
করেছে একটা,
কদিন আগে মিহি পেটে থাকতে সুনিতা গিয়েছিল মিহির মার সাথ খেতে, আর এখন নিজে রয়েছে সাধের আশীর্বাদী থালার সামনে।
বলে মিহি চলে এসেছে এবার সাত
নে,
হ্যালো,
খেতে।
আর কদিন পরে বন্ধুও চলে আসবে, বান্ধবী।
হ্যাঁ বন্ধুরা আসবে।
এই যে
সাধের অনুষ্ঠানের তো একটা নিয়ম আছে, তাই বেলা 12টার মধ্যেই ও চুষির পায়েস খেয়ে নিয়ে নিয়ম পালন করলো, আর সেই সাথে আমরা সবাই ওকে শুভকামনা জানালাম।
এই চত্বর সাদা জামা। এই যা আছে এটা কিডনি দাও।
আমরা যে শহরে থাকি এখানে জানেন প্রচুর বাঙালি কাপলরাও থাকে। মাত্র এক বছর আগেও তারা 1 + 1 2 ছিল, তবে গেল বছর থেকেই সবার কোল জুড়েই এক একটা করে বাচ্চা। কি জানি কিভাবে সবকিছু এত মিলে গেল। এই তো এই বছর দুর্গাপুজোয় এত কচি কাচাদের ছড়াছড়ি ছিল আমাদের গ্রুপে, আমরা তো সবাই এটাই আলোচনা করছিলাম, যাক বাবা ধীরে ধীরে আমাদের গ্রুপটা তাহলে একটু একটু বড় হচ্ছে। সাধের এই দিনটা প্রত্যেক হবু বাবা মায়ের কাছে তো ভীষণই আনন্দের, ওই কারণে একটুখানি স্মৃতি ধরে রাখার জন্য ফটো সেশন চলছিল। আমরা যতই প্রবাসে থাকি না কেন কিছু কিছু কালচার থাকে যেগুলোকে আমরা কখনোই ছাপিয়ে উঠতে পারি না। এই যেমন সাধের অনুষ্ঠান, আর সেই সাধের অনুষ্ঠানে দুপুরবেলা খাওয়া দাওয়ায় একেবারে পিওর বাঙালি মেনু থাকে। আজকেও তার ব্যতিক্রম নয়। খাবারে আজকে ছিল সাদা ভাত, মোচার ঘন্ট, 5 রকমের ভাজা, এছাড়াও ভেজ মুগ ডাল, তার সাথে শুক্তো, চাটনি, দুরকম মাছ, চাটনি, পাঁপড়, দই মিষ্টি এগুলো যেমন থাকে আর কি, সবই ছিল। আর সবথেকে বড় ব্যাপার, এত যে রান্নাবান্না দেখছেন, যাদের বাড়িতে আমরা গিয়েছিলাম তারা কিন্তু সবাই মিলে হাতে হাতে এত রান্নাবান্না করেছিল। খুব আশ্চর্য লাগছিল কত মানুষের রান্না ওনারা নিজে হাতে করেছে। আজকে এখানে এসে আমার নিজের সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। মিহিকে পেটে নিয়ে আমি সেই 7 মাসের সাধে একা হাতে 15-16 জনের রান্না করেছিলাম। কাঞ্চন দাদা আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছিল, তাই পেরে উঠেছিলাম। প্রথমে যারা ছিল তাদের মধ্যে কেউ কেউ খেতে বসলো, এর পরের ব্যাচে বাকিরা বসবে। মিহি যেহেতু অনেক ছোট, তাই ওরা আমাকে খুব অনুরোধ করেছিল যেন মিহিকে ওদের কাছে দিয়ে আমি আগে আগে খেতে বসে যাই। কিন্তু ওই যে সবাই যেহেতু অচেনা, জানি না ওদের কাছে থাকবে কিনা বা কান্নাকাটি জুড়বে কিনা, ওই ভয়ে আমি আর এখন বসলাম না। তার থেকে বরং কাঞ্চন আসুক, এই তো এক্ষুনি চলেই আসবে, ওর কাছে দিয়েই না হয় আমরা বাকিরা পরের ব্যাচে বসবো। আর জানেন, রান্না বান্না এত ভালো হয়েছিল খেতে, যেমন শুক্তো তেমনি হয়েছে মোচা ঘন্ট। ভাবুন তো, এই এত লোকের জন্য মোচা বাছা কি চারটেখানি কথা।
সোনিয়া দাঁত দেখাও।
PAYEL তুই ফ্যানের PAYEL তুই ফ্যানের কোনাটা একটু যাও তো, তাহলে ব্যথা হয়ে গেছে।
তাহলে এই কর্নারে চলে আসছো। একটু আসো তাহলে চলে।
হ্যালো, আজকে সুনিতা দির স্বাদ, আমরা সবাই স্বাদ দিতে চলে এসেছি।
খেতে এসেছি, দারুণ খাবার রান্না হয়েছে।
এরপর আবার লাইন বাই লাইন খেতে হবে, সবাই প্রস্তুত হও তার জন্য।
ভাইরাল চন্দন।
আসছে বছর আবার হবে।
80 বছর এর ভেতরে কেউ কোনো দুটো একটা।
ওকে,
এই আমার চুল তো পুরো হাওয়ার মতো উঠছে গো।
সুন্দর চলেছে না বাবা গো।
ওই
ওকে দিয়ে দিও তো ভিডিওটা।
এবার খেতে দাও। চলো চলো সব দিয়ে দেবো।
বৌদি
একদম একদম এক কামড় দিয়ে দাও দাও, বড় করে বড় করে।
এই এটা তো গেল, আমার মাছটা গেল রে,
এই দারুণ দারুণ দারুণ
এই কামড় আছে।
আমি আর চলে গেলাম বাড়ি।
দারুণ দারুণ, সেরা সেরা।
আমার মাছ বৌদি।
মাথা মুখটা ভালো।
এটা কিন্তু অনিস।
কোন দিকে তাকাবো?
হাতের দিকে তাকাও, এক এক করে তাকাও, ওই দিক থেকে ঘুরতে ঘুরতে আসো।
বৌদি মাথাটা খেয়ে ফেলো।
আর এরা বর তো একেবারে সব ভেঙে ঘর বাড়ি ভেঙে যাবে।
সামলে আরে
ওই মেয়েটা তো ভেঙে
কোথা দিয়ে ঢুকেছে দাদা চন্দ্র?
তুমি একটু সামনে আসো, নাহলে তোমার ঘাড়ে যখন তখন পড়তে পারে।
মা।
মোটামুটি কিছু জনের খাবারের পর্ব শেষ করে ওর এই রিচুয়ালস শুরু হয়েছিল। আর এই রিচুয়ালসগুলো পালন করতে করতে আমি শুধু মিহির মুখের দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম দিন কিভাবে কেটে যায়, একটা ছোট্ট প্রাণ আমাদের মধ্যে কিভাবে আসে আর কিভাবে সে আমাদের গোটা জীবন জুড়ে রয়ে যায়। অল্প কিছুক্ষণ থেকে আমরাও বেরিয়ে পড়লাম। মিহি বেশ আনকমফোর্টেবল ফিল করছিল। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.